জাস্ট এই হাদিস বলে আলোচনা গুটিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি যে হাদিস দ্বিতীয় দফায় আপনাদের সামনে পাঠ করছি, হাদিসের বর্ণনাকারী রাবী হচ্ছেন আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমে রমাজান বা ওয়াল হজ্জ ওয়া সাওমে রমাজান। সহিহ বুখারী এক নম্বর খণ্ড দুই নম্বর কিতাবুল ঈমান হাদিস নাম্বার আট ক্রমিক নম্বরে। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর তিনি বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসলামের স্তম্ভ খুঁটি পিলার হচ্ছে পাঁচটা। তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে তাওহীদ। তাওহীদ মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বা শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর আমি এটাও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত বান্দা, নবী এবং রাসূল। এক নম্বর পাঠ চলে গেল। তাহলে এটা হচ্ছে তাওহীদ। যেই ব্যক্তি বলে নামাজ না পড়ি তো কি হয়েছে বেটা, আমার ইমান ভালো আছে, এই বেটা টাটকা ভণ্ড, শয়তানের মুরিদ। যে বলে নামাজ পড়ি না ভালো কথা, কিন্তু ওই নামাজি দাড়ি টুপিওয়ালা লোকটার থেকে আমার ইমান ভালো, এই টাটকা ভণ্ড, শয়তানের মুরিদ, শয়তানের অনুসারী। এই হাদিসের দ্বিতীয় পয়েন্ট লক্ষ্য করুন, ওয়া ইকামিস সালাহ, সালাত কায়েম করা। দুই নম্বর খুঁটি কি? ইকামিস সালাহ। ওয়া ইতাই যাকাত, তিন নম্বর খুঁটি হচ্ছে যাকাত প্রদান করা। ওয়াল হাজ্জু, হজ সম্পাদন করা। অসৌমে রমাজান, রমাজান মাসের সিয়াম পালন করা। অথচ আপনি দুর্ভাগ্যজনক ক্রমে রমজান মাসের সিয়ামও এক মাস পালন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। আপনি রমজান মাসের সিয়াম পালন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। আপনি হজে যান, টাকা হলে হালাল হারাম বিবেচনা নেই, তবে জাকাত প্রদানে খুব কষ্ট, খুব কৃপণতা। যেখানে আল্লাহ তাআলা সলাতের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, জাকাতের কথা বলেছেন, যেখানে সলাতের কথা বলেছেন সেখানে জাকাতের কথা বলেছেন, যেখানেই নামাজের কথা এসেছে সেখানেই জাকাতের কথা। এখানেও শাইখ আইনুল বারী আলিহাবি রাহিমাহুল্লাহর বই থেকে আমাদের দেশে প্রচলিত আছে যে আল্লাহ তাআলা নাকিব বেরাসি জায়গায় নামাজের কথা বলেছেন। সম্পূর্ণ ভুয়া বানট কথা। আপনি গণেন, কম বেশি হবে, আমরা গুনে দেখেছি। আমরা আরও বলি কোরআনুল কারিমের আয়াত নাকি ছ হাজার ছশো ছেষট্টিটি, ভুয়া কথা, ছয় হাজার দুইশত ছত্রিশটি। আপনি গুনে দেখেন, কেউ কেউ ছ হাজার দুশো বত্রিশটি বলেছে। আমরা নিজে গণনা করেছি আমাদের সংস্থা নিয়ে কয়েকজন সদস্য মিলিয়ে। তাহলে আমরা অন্ধ অনুসরণে এগিয়ে গেছি। আমরা আল্লাহ প্রদত্ত বিধান, যে গাইডলাইন আমাদের জীবন বিধান, সেইটা থেকে দূরে। পৃথিবীতে এমন কোনো একটা গ্রন্থ দেখান যেই গ্রন্থটা আমাকে এবং আপনাকে দেওয়া হয়েছে, অথচ শুরুতে বলা হয়েছে ভুল নেই, কিন্তু ব্যতিক্রম একটি গ্রন্থ, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, যেই গ্রন্থে মিথ্যা বানোয়াট থাকা তো বহু দূর কি বাত, এইগুলো আছে বলে সন্দেহ পর্যন্ত নেই। সূরা আল বাকারা দুই নম্বর সূরা দুই নম্বর আয়াত প্রথম পারা প্রথম রুকু। তাহলে এই গ্রন্থ ছাড়া আমি এবং আপনি, আমার এবং আপনার ঘরের মুসলিম ছেলেরা আজকে ক্রিকেটে যায়, ক্রিকেট খেলার জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে, ক্রিকেট খেলার জন্য আমাকে সৃষ্টি করা হয়েছে, চায়ের দোকানে বসে বসে পরনিন্দা পরচর্চা গীবত করার জন্য, আপনার মসজিদের ইমাম সাহেবের একটা ভুল পেলে গোটা গায়ে গায়ে হাইলাইট করার জন্য, নাকি রাজনৈতিক দলের ওই ঝান্ডা ধরে চামচামি করার জন্য সৃষ্টি করা হয়েছে? আমাকে এবং আপনাকে তো আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছে, আপনি কেন আপনার রাজনৈতিক দলের ইবাদত করেন? ইবাদত করেন না? আপনি রাজনৈতিক দলের ইবাদত করেন না? তলে তলে ভোগ দিন ভোগ দিন করে বেড়াচ্ছেন ঝান্ডা নিয়ে, বোম পিস্তল নিয়ে মারামারি খুনাখুনি, মুসলিম ভাইকে মারছেন, রক্তপাত করছেন, অমুসলিমদের সাথে বিবাদ ঘটাচ্ছেন, সাম্প্রদায়িক দাঙ্গা করছেন। কারা? যারা রাজনৈতিক দলের চামচামি করে এরা।